মেজর ডালিম বাংলাদেশের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ৭১-এর স্বাধীনতা যুদ্ধে তাদের জোরালো ভূমিকা ছিল, এটি সত্যি কথা। কিন্তু তার বিষয়ে একটি অপবাদও রয়েছে যে ৭৫-এর যেই হত্যাকাণ্ড, সে হত্যাকাণ্ডের সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িত, এমন একটি কথা কিন্তু আমরা বিগত দিনে শুনে আসছিলাম এবং আমরা জানতামও না যে আসলে তার অবস্থান কোথায়, তিনি আসলে বেঁচে আছেন কিনা, সেটি নিয়ে কিন্তু অনেক ধরনের ধোঁয়াশা ছিল। তো হঠাৎ করে কয়েকদিন আগে আমরা যখন ইলিয়াস হোসাইনের লাইভে তাকে দেখলাম, স্বাভাবিকভাবেই আমরা সকলেই কিন্তু আসলে অবাক হয়েছি এক প্রকার। এবং তার যে কথোপকথনটি আমরা শুনলাম, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ উঠে এসেছে। বিশেষ করে তার স্ত্রীর সাথে ঘটে যাওয়া যে ঘটনাটি থেকে শুরু করে তার স্ত্রীকে চিকিৎসা দেওয়া, কিংবা তার আসলে ওই যে ৭৫-এর যে হত্যাকাণ্ড সেখানে তার ভূমিকা কী ছিল, এরকম নানান বিষয় আসলে অনেক মতামত আমরা দেখেছি। আমরা জানি না তার কথা তিনি যা যা বলেছেন সেটি কতটুকু সত্য, কারণ এটি আসলে আমাদের জন্য বিশ্বাস করা দুষ্কর, কারণ সেই সময় যেহেতু আমাদের জন্ম হয়নি। তবে এটি সত্যি কথা যে আমরা দেখলাম যে তার কথা নিয়েও কিন্তু পরবর্তীতে নানান ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছে, নানান মহলে নানান ধরনের মত উঠেছে তার কথা নিয়ে। তিনি আসলে যে কথাগুলো বলেছেন আমার কাছে মনে হয় যে সিংহভাগ কথাই ঠিক রয়েছে, তবে কয়েকটি কথায় আসলে একটু সংশয় রয়েছে বলে আমরাও ধারণা করছি। কারণ আসলে আমরা যারা এই প্রজন্মের বেড়ে ওঠা মানুষ, আমরা আসলে সঠিক ইতিহাস গত বছরগুলোতে পাইনি। আমরা ১৫ বছরে শিখেছি শুধুমাত্র এক মুজিববাদের বিভিন্ন আদর্শ এবং মুজিবকে কীভাবে এই দেশে এস্টাবলিশ করা যায়, বিভিন্ন পাঠ্যপুস্তক থেকে শুরু করে রাস্তার দেয়াল থেকে শুরু করে সকল জায়গায় শুধুমাত্র একটি দলের গুণগানই আমরা আসলে দেখতে পেয়েছি, যার ফলে আমরা এই প্রজন্ম আসলে সঠিক ইতিহাস থেকে বঞ্চিত হয়েছি সত্যিকার অর্থেই। যার জন্য এই মেজর ডালিম থেকে শুরু করে যারা এই মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত কিংবা যারা সিনিয়র ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের সঠিক ইতিহাস জানতে হলে আসলে একাধিক ব্যক্তিকে এক জায়গায় করে আমার মনে হয় যে যদি কোনো একটি সাক্ষাৎকার নেওয়া যেত, সেক্ষেত্রে আমরা মনে হয় যে একটি সুন্দর উপস্থাপনা পেতাম এবং সেখানে হয়তো অনেক সত্যের উদ্ঘাটন হতো। মেজর ডালিম একজন সামরিক কর্মকর্তা ছিলেন। তিনি স্বাভাবিকভাবে যারা সামরিক কর্মকর্তা থাকেন তারা কিন্তু অনেক উন্নত মানের ট্রেনিং পেয়ে থাকেন এবং তাদের যে শারীরিক গঠন সেটি কিন্তু তারা বয়োজ্যেষ্ঠ হলেও কিন্তু খুব একটা বোঝা যায় না। আমরা হুসেইন মোহাম্মদ এরশাদকে দেখেছি যে তিনি ৮৬ বছর বয়সও তাকে কত তরুণ লাগতো বা তাকে দেখে কিন্তু তেমনটা মনে হতো না। স্বাভাবিকভাবেই মেজর ডালিমের বয়স, সঠিক বয়স কত সেটি আমারও জানা নেই, তবে এটি সত্যি কথা যে আমার কাছে মনে হয় না যে ইলিয়াস হোসেনের মতো একজন সাংবাদিক মেজর ডালিম ছাড়া অন্য কোনো ব্যক্তিকে মেজর ডালিম হিসেবে জাতির সামনে তুলে ধরবেন, এবং যদি তেমনটি হতো তাহলে ইতোমধ্যে কিন্তু সত্য ঘটনার উদ্ঘাটন করতো এবং আসলে ডালিম কে বা কেমন সেটি নিয়ে কিন্তু অনেক ধরনের আলোচনা থাকতো। তো সেই অর্থে আসলে আমার মনে হয় না যে এটি মেজর ডালিম ছাড়া অন্য কেউ। তবে এটি মেজর ডালিমই, কিন্তু তারা আসলে সামরিক যেহেতু বিভিন্ন ট্রেনিং পেয়ে থাকেন, স্বাভাবিকভাবে তাদের বয়স বোঝাটা মুশকিল কত, সেক্ষেত্রে আমার মনে হয় এর জন্য হয়তো তাকে এখনও দেখতে অনেকটা তেজদীপ্ত বা খুব স্বাভাবিক মনে হয়, এর জন্য হয়তো অনেকে তার বয়স নিয়ে একটা ধোঁয়াশার মধ্যে রয়েছেন। কিন্তু আমার মনে হয় যে আসলে এটি মেজর ডালিম এবং যে কথোপকথনটি তিনি করেছেন মেজর ডালিমই বলেছেন বলে আমরা মনে করছি। স্বাভাবিকভাবেই দেখুন, এটি আসলে আমার জায়গা থেকে বলা মুশকিল যে মেজর ডালিম যা যা বলেছেন সেটি কতখানি সত্য কতখানি মিথ্যা, এই বিষয়টি আসলে একেবারে স্পেসিফিক করে বলাটা কঠিন, যেহেতু আমরা আসলে মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা বইয়ে পড়েছি এবং বইয়ে আমরা যে ইতিহাস পড়েছি সেটিও কিন্তু অনেকখানি বিকৃত হয়েছে। আমরা দেখেছি যে তিনি বলেছেন যে 3 লাখ শহীদের সংখ্যা তিনি বলেছেন, যেখানে যেটিকে 30 লাখ আমরা জানতাম। সুতরাং এরকম নানান বিষয়, এবং তিনি বীরাঙ্গনাদের কথা বলেছেন, ধর্ষিত হওয়া নারীদের বিষয়ে তিনি বলেছেন। তবে ধর্ষিত হওয়া নারীদের বিষয়ে তিনি যেটি বলেছেন সেটি আমার কাছে খুব একটা যৌক্তিক মনে হয়তো তার চোখে হয়তো দু চারজন মনে হতে পারেন। স্বাভাবিকভাবেই দেখুন, একটি আন্দোলন কিংবা একটি প্রেক্ষাপটে স্বাধীনতা যুদ্ধের মতো একটি পরিস্থিতিতে তিনি হয়তো এমন কোনো বিষয় নিয়ে হয়তো ওতপ্রোতভাবে জড়িত ছিলেন না যে আসলে কতজন ধর্ষিত হয়েছেন বা কি, তারা হয়তো তখন তাদের কাজটা নিয়েই মূলত ব্যস্ত ছিলেন, যার জন্য তার জায়গা থেকে হয়তো বলা মুশকিল। তবে হয়তো তিনি ধারণা করতে পারেন যে কতজনের এরকম ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ আমরা দেখি যে আজকে এই জুলাই বিপ্লবের পরে কতজন আহত হয়েছেন, নিহত হয়েছেন, এ ধরনের কিন্তু অনেক খবর আমরা পাই। স্বাভাবিকভাবেই হয়তো সঠিক সংখ্যাটা আমরা না বলতে পারলেও আনুমানিক একটি সংখ্যা বলতে পারি। সেই জায়গায় তিনি যেই দর্শিত হওয়ার যে বিষয়টি বললেন কিংবা বীরাঙ্গনাদের যে বিষয়টি বললেন, সেই বিষয়টি নিয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে এবং আমার মনে হয় যে তিনি হয়তো সঠিকটি বলতে পারেন, এমন এটি হয়তো তার বয়সের কারণে হয়তো তিনি ভুলে যেতে পারেন, সেটি একটি বিষয় হতে পারে, কিংবা অন্য কোনো কারণ থাকতে পারে। সেটি হয়তো যারা সিনিয়র ব্যক্তিবর্গ রয়েছেন কিংবা সেই সমসাময়িক বয়সের যারা রয়েছেন তারা হয়তো সঠিকটা বলতে পারবেন। তো এই নানান বিষয়ে ধোঁয়াশা রয়েছে, তবে অনেকাংশেই তিনি যা যা বলেছেন সেটিকেও আমাদের কাছে সত্য মনে হয়, কারণ আমরা অনেক মুক্তিযোদ্ধাদের কাছ থেকে অনেক লোকমুখে অনেক গল্প আমরা শুনেছি। সেই জায়গা থেকে আমরা তিনি যে ইঙ্গিতগুলো দিয়েছেন সেগুলো কিন্তু আমরা অনেক আগ থেকে অনেকের মাধ্যমে শুনে আসতেছি। হয়তো শতভাগ তার সঠিক না হলেও সিংহভাগ সঠিক বলে আমরা মনে করছি। এবং সেখানে আমরা দেখলাম যে এবং তিনি কয়েকটি বই কিন্তু অনেক আগে লিখেছেন, সেখানেও কিন্তু তার অনেক তিনি যেই কথাগুলো বলেছেন গত কয়েকদিন আগে, সেই কথাগুলো কিন্তু অনেকখানি তার বইয়ের মধ্যেও উঠে এসেছে। সুতরাং এটি আসলে স্বাভাবিক বলে আমার কাছে মনে হয়। তবে কতটুকু সত্য সঠিক তিনি তথ্য দিয়েছেন সে ব্যাপারে সন্দেহ থেকেই যে আসলে যেহেতু শহীদের সংখ্যাটা আমার কাছে তিনি যেটি বলেছেন সেটি আমার কাছে যথেষ্ট যৌক্তিক মনে হয়েছে যে সেটি হয়তো হতে পারে, কিন্তু বীরাঙ্গনা কিংবা হচ্ছে যারা পাকিস্তানি পাক হানাদার বাহিনীর দ্বারা যারা আসলে ধর্ষিত হয়েছেন কিংবা সে সময় যাদেরকে শারীরিকভাবে যাদেরকে শ্লীলতাহানি করা হয়েছে সে ব্যাপারে আমার সন্দেহ আছে।